তুমি কি কখনো এমন একটা সময়ের মুখোমুখি হয়েছ যখন সব কিছু ভেঙে পড়েছে? স্বপ্ন, আশা, এমনকি নিজের ওপর বিশ্বাসটাও। ভাবো, একদিন ঘুম থেকে উঠে দেখলে তোমার সব শেষ, কিন্তু ঠিক সেই জায়গা থেকেই শুরু হতে পারে তোমার জেতার গল্প। তাহলে চলো গল্পটি শুরু করা যাক। আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ আবু মুসা। এই গল্পটা এক গ্রামের ছেলেকে নিয়ে, নাম তার আরিফ। একটা ছোট নিরিবিলি গ্রামে জন্ম তার। মাটির ঘর, কাঁচা রাস্তা আর পাশে এক টুকরো পুকুর, এটাই ছিল তার পৃথিবী। আরিফ ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত, একদিন সে নিজের একটা ব্যবসা করবে, শহরে গিয়ে বড় কিছু হবে, পরিবারের দারিদ্র্য মুছে ফেলবে। বাবা ছিলেন একজন কৃষক, মা গৃহিণী। ওরা ছেলেকে নিয়ে গর্ব করতেন, কারণ আরিফ ছিল অন্যদের মতো না। ওর চোখে ছিল আগুন, সফল হওয়ার আগুন। কিন্তু জীবন সবসময় স্বপ্নের মতো হয় না, তাই না? আরিফও বুঝেছিল সেটা খুব কঠিনভাবে। একদিন শহরে গিয়ে সে নিজের ছোট একটা দোকান খুলল। পুরো সঞ্চয়, এমনকি বাবার জমিও বন্ধক রেখে। শুরুতে সব ঠিকঠাকই চলছিল, লোকেরা পছন্দ করত ওর কাজ, দোকানে ভিড় হতো। কিন্তু এক রাতেই আগুন লেগে সব পুড়ে ছাই হয়ে গেল। দোকান, পণ্য, টাকা কিছুই রইল না, শুধু ছাই আর চোখে জল। আরিফ ভেবেছিল এটাই শেষ। গ্রামে ফিরল, সবাই বলল, দেখেছ শহরে গিয়ে লাভ কি হলো? কেউ কেউ মুচকি হেসে বলল, ওসব স্বপ্ন দিয়া পেট ভরে না রে ভাই। আরিফ চুপ করে রইল। ভেতরে একটা যুদ্ধ শুরু হলো, নিজের সাথে, নিজের ভাগ্যের সাথে। এক রাতে মাটির ঘরের বারান্দায় বসেছিল সে। চাঁদের আলোয় গ্রামের নীরবতা তাকে ভাবতে বাধ্য করল। সব শেষ হয়ে গেছে, এই কথাটাই ওর মনে বারবার আসছিল। কিন্তু হঠাৎ মনে পড়ল বাবার একটা কথা, আগুন জিনিসটা সব পুড়িয়ে দেয়, কিন্তু ইচ্ছে শক্তি যদি সত্যি হয়, সেই আগুনই মানুষকে নতুন করে গড়তে শেখায়। সেদিন আরিফ ঠিক করল, সে আবার শুরু করবে, একদম শূন্য থেকে। এইবার সে ছোট থেকে শুরু করল। গ্রামে বসেই অনলাইনে শেখা শুরু করল হস্তশিল্প বানানো। নিজের হাতে তৈরি পণ্য বিক্রি করতে লাগলো। শুরুতে কিছুই বিক্রি হতো না, কিন্তু সে থামেনি। দিনের পর দিন, রাতের পর রাত, পরিশ্রম, চেষ্টা আর বিশ্বাস।
একসময় তার সেই ছোট অনলাইন ব্যবসাটাই গ্রামের সবচেয়ে বড় কর্মসংস্থান হয়ে উঠল। যে ছেলেকে সবাই বলতো ভাগ্য পোড়া, আজ তাকে গ্রামের মানুষ বলে প্রেরণা। বন্ধু, জীবন কখনো তোমাকে বারবার ফেলে দেবে মাটিতে। কখনো মনে হবে কিছুই আর বাকি নেই, কিন্তু মনে রেখো, যে মানুষ হারার পরও উঠলে দাঁড়ায় তার থেকে শক্তিশালী কেউ হয় না। সব হারানো মানে শেষ না, বরং এটা নতুন শুরু করার সুযোগ। যদি আগুন তোমার স্বপ্ন পুড়িয়ে দেয়, তবে সেই ছাই থেকে নিজের ভবিষ্যৎ গড়ে তুলো। কারণ সফল মানুষরা জন্মায় না, তারা তৈরি হয় বারবার পড়ে গিয়ে আবার দাঁড়ানোর মধ্য দিয়ে। তাই আজ যদি তুমি হারিয়ে যাও, যদি জীবন তোমার সব কেড়ে নেয়, চুপ করে থেকো না, নিজের মধ্যে তাকাও, কারণ সেখানে লুকিয়ে আছে তোমার জেতার গল্পটা।